অভিনেত্রী Priyanka Chopra বয়সে দশ বছরের ছোট পপ তারকা নিক জোনাসকে বিয়ে করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষের শিকার হয়েছিলেন। তবে কটাক্ষকে কোনোদিনই নিজের জীবনে প্রভাব ফেলতে দেননি। এখন মেয়ে মালতীকে নিয়ে দারুণ সময় কাটছে এ তারকা দম্পতির। তবে প্রিয়াঙ্কার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগে নিকের ছিল একাধিক সম্পর্ক। যে সম্পর্কগুলো নিয়ে চর্চা সব থেকে বেশি তা হচ্ছে মিলি সাইরাস, সেলেনা গোমেজ ও অলিভিয়া কুলপোর সঙ্গে। যদিও একটি সম্পর্ক টেকেনি নিকের, শেষ পর্যন্ত প্রিয়াঙ্কাকে মন দিয়ে তার সঙ্গে ঘর বাঁধেন পপ তারকা। এক সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা জানান, তার বিন্দুমাত্র কোনো প্রভাব পড়েনি। অভিনেত্রীর কথায়, এইসব বিষয়ে মাথা ঘামাই না, পাত্তাও দিই না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক সাক্ষাৎকারের পুরনো ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে অভিনেত্রী জানান, কখনো যদি স্বামী বিশ্বাসঘাতকতা করেন তখন কি করবেন তিনি। প্রিয়াঙ্কা বলেন, আমি রেগে গেলে খুব চিৎকার করে কথা বলি। যদি জানতে পারি আমার স্বামী সত্যিই বিশ্বাসঘাতকতা করেছে, তাহলে প্রথমেই হয়তো তার উপর চিৎকার করব। তারপর ঠিক কি করব জানি না। রেগে গেলে মাথা ঠিক থাকে না আমার। শেষে প্রিয়াঙ্কা আরও বলেন, যদি তাকে খুব ভালোবাসি তবে আরও একবার সুযোগ দেব, কারণ আমি মনে করি প্রতিটি মানুষের দ্বিতীয় সুযোগ পাওয়া উচিত।